যে ব্যারাকপুর এখন আরিয়া দাহকে ফাঁকা পেয়েছে এখানে অশান্তি করার চেষ্টা করছে অর্জুন সিং এবং শুভেন্দু অধিকারী আমি তো আরিয়াদা আমার মনে হচ্ছে ইদিনিং চার পাঁচ বছরের মধ্যে কোন রাস্তায় আরিয়াদা পড়ে এটাও জানি না আমার জানা কথাও না আরিয়া দার ব্যাপারে মদন মিত্র সঙ্গী যারা আছেন তারাই বলছে আর মাঝে মাঝে মদন মিত্রও বলছে আবার আরিয়া দহর যে অপরাধীর আছে তাদের তারাও ওনার সঙ্গের লোক আমি পড়ে আছি আমি একটা রাজনৈতিক দলের কর্মী হিসাবে আরিয়াদর নিয়ে প্রশ্ন করলে রিপোর্টারদের কাছে মুখ খুলে বলতে পারি সাহস করুন ওনার মতন আমি কান্নাকাটি করার লোক নেই কি আমাকে গুলি মেরে দেবে আমাকে মেরে দেবে তারে মেরে দেবে তো কান্নাকাটি করে আপনি রাস্তায় নাচুন কুদুন আপনি মমতা ব্যান্জির কাছে গিয়ে স্যারেন্ডার করে যান রিজার্নেশন দিন ভারতীয় জনতা পার্টি প্রাইমারি মেম্বারশিপ নিন আপনাকে আমরা রক্ষা করে দেব কোনো অসুবিধা নেই সেন্ট্রাল গভর্নমেন্টের আপনাকে সিকিউরিটি প্রোভাইড করাবো আপনি আবেদন করুন আপনি একজন এমএলএ আপনি একজন এমপি আপনাদের সুরক্ষা নিয়ে আমরা বিশেষ চিন্তিত আছি কিন্তু বাংলার পুলিশের উপরে আপনাদের ভরসা নেই বাংলা পুলিশ আপনিই নিজে বলছেন আমি ছেড়ে দিন আমি তো বলবো আমি বিরোধী দলের লোক আপনি নিজে বলছেন বাংলার পুলিশের উপরে আমাদের ভরসা নেই বাংলা পুলিশকে ফোন করে বলছেন আমাকে হত্যা করে দেবে আমাকে ফোন করে দেবে তারপরেই অত নাচান কুদান এক সেকেন্ডের মধ্যে কথা চেঞ্জ করা এটা মদন মিত্র আর তৃণমূলের এটা মূল কালচারের মধ্যে পড়ে শাসক দলের লোক হয়ে গে মানে শাসক দলের রাজ্য সরকার পুলিশের উপর আস্থা দাদা আপনি যদি চোরের পয়সা খান তাই চোররাই তো আপনাকে মারবে চোরের তোলাবাজি তলাবাজিদের পয়সা খাবে যদি তোলাবাজি বন্ধ করবেন তো ওরাই তো আপনাকে গালাগালি করবে দেখুন তোলাবাজ তৃণমূল পুলিশ সবাই কম্বাইন একটা যৌথ বাই প্রোডাক্ট বেরোচ্ছে আরিয়া মতন ঘটনা বাই প্রোডাক্ট মতন বেরোচ্ছে এই তোলাবাজ ক্রিমিনাল না যেখানে মমতা ব্যানার্জি কে বলতে হচ্ছে কি ব্যারাকপুর মধ্যে না এটা অর্জুন সিং এখানকার সাংসদ ছিলেন দু হাজার একুশ সালে অর্জুন সিং সাংসদ ছিলেন তো আপনি তো মুখ্যমন্ত্রী ছিলেন পুলিশ মন্ত্রী ছিলেন তা আপনার কি ভূমিকা নেই অর্জুন সিং অত পাওয়ারফুল লোক ছিল কে অর্জুন সিং কথায় ওখানে পুলিশ ধরলো না তাদেরকে ওখানকার মানুষ আজকে মুখ খুলতে পারছে না কিন্তু আমি কিছু যে কন্সিলর আছে ধন্যবাদ জানাবো তারা কিছু এক্স কৌন্সিলরও মুখ খুলেছে তারা একটা সময় তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করে মার খেত সিপিএমের হাতে তারা তো আজকে কথা কথা বলছে তারা প্রকাশ্যে কথা বলছে মুখ খুলেছে আদেরকে তাদের কথাও শুনে লজ্জা হচ্ছে না তৃণমূল কংগ্রেসকে দলের লোকেরাই এরকম বিরুদ্ধে কথা বলছে আর মদন মিত্র নিজেও বলছে আবার এক সেকেন্ডে বলছে আবার এক সেকেন্ডে পালটি মারছে জয় সিং এখনও অধ্যত্ত হয়ে যায় এই অধ্যত্ত কোথা থেকে আসছে উদ্ধত্ত তৃণমূল কংগ্রেসের অক্সিজেন দিয়ে আসছে তৃণমূল কংগ্রেসের একটা অক্সিজেনের পাইপলাইন আছে সেটা কন্ট্রোল করে পুলিশ ওই পুলিশ অক্সিজেনটা মাঝে মাঝে ছাড়ছে ওরা বাড়ছে আবার কমছে আবার কম কমছে এটাই তো অক্সিজেন সাপ্লাই পুলিশ করে আপনি চলে যান না ব্যারাকপুর ইয়ে আপনার চিড়িয়া মোড় থেকে দমদমে রমরমা মদ লোটো টোটো অটো সবই তো ওই নিয়ে তোলাবাজি চলছে এটা আমি শুধু বলছি না মদন মিত্র নিজেও বলছে মাঝে মাঝে আবার মাঝে মাঝে আসলে একটু পটাশিয়াম কমে যাচ্ছে মাঝে মাঝে এন্টিনা ধরছে তখন উনি বলছেন আর যেই এন্টিনা একটু সরে যাচ্ছে তখন উনি উল্টো কথা বলছেন ফ্যামিলি রেস্টুরেন্ট কাম্বার। কল্যাননি কাজনাপাড়াও ববেরাখুট শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিসেট টেস্ট এবং পিএম কুইজিনি বেস্ট বাঘমোর কাছরাপাড়া।